রাজীব।
মা, মা বলো না আমার বাবাকে।
ছেলে না হয়ে তুই জন্মেছিলি বলে তোর বাবা আমাকে ছেড়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে পালিয়ে গেছে।
তার মানে আমার জন্য বাবা তোমাকে ছেড়ে চলে গেছে?
চলো ডার্লিং, আমিও তোমাকে নিয়ে চলে যাব।
তাই চলো রাজীব।
আমাকে ছেড়ে যেও না মা। আন্টি, আমাকে দুটো টাকা দাও না, কিছু কিনে খাবো।
যা।
দাদু, দাদু, আমার খুব খিদে লেগেছে, দুটো খেতে দাও না।
এত সুন্দর একটা কচি মেয়ে ভিক্ষে করছে, আমার বউ মারা গেছে, তুমি আমাকে বিয়ে করবে? সব সময় ভালো মন্দ খেতে দেব।
হ্যাঁ বিয়ে করবো দাদু, জল খাও।
ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে বিয়ের আগেই বুড়ো মারা গেল।
এবার তোমাকে বুড়ো স্বামীর চিতায় তুলে আমরা সতীদাহ করব।
মা, মা, আমার মা।
তোমার সঙ্গে আমার স্বামীকে পাগলা করে তাড়িয়ে দিয়েছি। আমার মেয়ে মিঠিকে ছেড়ে চলে এসেছি, আর তুমি আমাকে ছেড়ে চলে গেলে রাজীব।
মা, মা, দেখো দেখো, আমি বাবাকে এনেছি।
স্বামী, তুমি আমাকে ক্ষমা করো।
যেও না বাবা, মা তোমাকে ভালো করে দেবে।
হ্যাঁ গো স্বামী।